শহীদ জামশেদুর রহমান জুয়েল, পিতা শাহজালাল, মাতা সালেহা বেগম। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ফেলনা গ্রামে ২০০২ সালের ১৩ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন শহীদ জামশেদুর রহমান জুয়েল। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট হওয়ায় তিনি ছিলেন পরিবারের আদরের কেন্দ্রবিন্দু। শহীদ জামশেদুর রহমান কুমিল্লা সরকারি কলেজের পলিটিক্যাল সায়েন্সের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। ২০২৪ সালের ৫ই আগস্ট কুমিল্লার চৌদ্দগ্রাম থানার সামনে ছাত্র জনতার উপর অতর্কিত গুলিবর্ষণে বিদ্ধ হন জামশেদুর। পরে হাসপাতালে নেয়ার পথে তিনি শাহাদাত বরণ করেন।
আমি শহীদ জামশেদের পিতা বলছি। সম্মানিত শ্রোতাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছোট ছেলে জামশেদুর রহমান, সে আগস্টের ৫ তারিখ পুলিশের গুলিতে চৌদ্দগ্রাম থানার পাশে নিহত হয়েছেন। আমি সারা বাংলাদেশের ছাত্র হত্যার বিচার চাই এবং ১৬টি বছর যে গুম, খুন, হত্যা চালাইয়াছে এগুলোর বিচার চাই। দেখেন, হাসিনা সরকার ২০০৯ সালে ক্ষমতায় আসিয়া আমরা যে ৩০ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে স্বাধীনতা অর্জন করিয়াছিলাম, সেই স্বাধীনতাকে সে বিলুপ্ত করিয়া দিয়েছে। ছাত্র সমাজের আন্দোলনের মুখে টিকতে না পারিয়া সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে এবং আমাদের স্বাধীনতা উদ্ধার হয়েছে। আমার ছেলের প্রতি আমার কতটুকু ব্যথা সেটা তো আমি ছাড়া আর কেউ, যার সন্তান মারা জানে সে বুঝবে না। যাকে সর্পদংশন করে নাই সে তো সর্পদংশনের দ্বারা। আমি বাংলাদেশ, সারা বাংলাদেশে ছাত্র হত্যা বিচার চাই। প্রথম অবস্থায় যেভাবে শুনছিলাম যে সারা এই দেশের মাটি পর্যন্ত বলছে যে বিচার হবে, বিচার হবে, বিচার হবে, কিন্তু বর্তমান দেখতেছি না, সেটা একটু সংকুচিত হইয়া যাইতেছে দিন দিন, সেটা প্রসারিত না হইয়া সংকুচিত হইয়া যাইতেছে ডেলি দিন দিন। কেন যে বিচার হইতেছে না, আজ প্রায় এক বছরের কাছাকাছি হইতেছে, ১০ মাসের উপরে চলতেছে, কিন্তু বিচারের কিছুই বুঝতেছি না, কি হবে না কি না হবে। আগে যেরকম শুনতাম বিচার হবে, বিচার হবে, এগুলা তো আর এখন শুনি না। যাক, রাষ্ট্র, এগুলো রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রের প্রধানরা কি করে ওনারাই ভালো জানেন, কিন্তু আমরা তো বারবার জানিয়ে যাইতেছি যে আমরা বিচার চাই, বিচার চাই।
আমার ছেলেটা সবচাইতে আমার মেধাবী একটা ছেলে ছিল। কুমিল্লা সরকারি কলেজে বিএ অনার্স পড়তো। সে মৃত্যুর 10-12 দিন আগে ফর্ম ফিল আপ করছিল পরীক্ষা দেওয়ার জন্য। তার সাথে আমাদের সাংসারিক ব্যাপারে এবং তার লেখাপড়ার ব্যাপারে সব কিছুই আমার আলাপ আলোচনা হতো। আমার তিন ছেলের মধ্যে সবচাইতে এই ছেলেটার সাথে আমার বেশিরভাগ সাংসারিক বিষয় নিয়ে আলাপ আলোচনা হতো। ওই দিন সকালবেলা আমি চলে গিয়েছিলাম লাকসাম, তার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। আমি লাকসাম চলে গেছিলাম এক কাজে, আর এই ফাঁকে তার মা তাকে বাধা দিছিল, সে বাধা মানে নাই, চলে গেছে। আর সে তো মনে করেন ওইখানে পুলিশের সাথে যে কোনো বন্দুক নিয়েও যুদ্ধ করতে যায় নাই, কোনো অস্ত্র নিয়েও যুদ্ধ করতে যায় নাই, সে তো খালি হাতে, হাজার হাজার মানুষ, হাজার হাজার জনতা, এরা তো পুলিশের সাথে যুদ্ধ করতে যায় নাই, পুলিশ তাদেরকে গুলি করে হত্যা করে ফেলছে। ওর স্মৃতি তো সবসময় আমার অন্তরে, সব সময় আমার অন্তরের মধ্যে, তাকে ভুলতে পারি না আমি। 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টা কোনো মুহূর্তে আমি তার কথা ভুলতে পারি না। তার সাথে সব বিষয়ে আমার আলাপ আলোচনা হইতো ঘরের মধ্যে, তার লেখাপড়ার ব্যাপারে, সাংসারিক ব্যাপারে সব বিষয়ে তার সাথে আমার আলাপ আলোচনা হতো। লাস্ট যেদিন সে তার মৃত্যু হলো সেদিন আমি খুব সকাল ভোরে লাকসাম চলে গিয়েছিলাম। লাকসাম ওইখান থেকে কাজ সারি বাড়িতে আসলাম। বাড়িতে আসিয়া শুনলাম যে গুলিবিদ্ধ হয়েছে। একটু পরে শুনলাম যে তার মৃত্যু হয়েছে। তো আমি দৌড়ে গেলাম। তো ওই দিনকার অবস্থাটা এমন ছিল রাস্তার যে গাড়ি নাই, সারা রাস্তায় মানুষ আর মানুষ। তারপর আমি 4-5টা গাড়ি চেঞ্জ করে কুমিল্লাতে গেছি। কুমিল্লাতে যাইয়া ওইখানে দেখলাম যে না কেউই নাই হসপিটালে। তারপর দেশে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসি দেখি যে তার মৃত্যু হয়ে গেছে। এটা তো চৌদ্দগ্রাম হসপিটালে নিছিল, হসপিটালে রাখে নাই, কুমিল্লা নিয়ে রওনা হয়েছে, এই পথে মারা গেছে, পথের মধ্যে মারা গেছে সে। কষ্ট তো সীমার বাহিরে, তার লাশটা নিয়ে যে কষ্টে বাড়ি পর্যন্ত আনছে, এতে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়েছে। গাড়ি নাই, ঘোড়া নাই, সারা রাস্তায় মানুষ আর মানুষ, মানুষ আনন্দ মিছিল করতেছে সারা রাস্তায়। আমি যে কুমিল্লা গিয়েছিলাম, কুমিল্লা যাইতে লাগছে অনেক সময় এবং আসতে লাগছে আবার অনেক সময়। গাড়ি চেঞ্জ করে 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 এইভাবে আমি কুমিল্লা থেকে বাড়িতে আসছি। এটা রাস্তা তো গাড়িতে করে নিয়ে আসি। আমার ভাই ছোটটা ছিল যে থাকলে সবকিছু বিস্তারিত স্যার শোনা যায়।
সকালবেলা ঘুমের থেকে উঠে আমি সেদিন তালের পিঠে বানাইছি। আমার গলা আম্মু আম্মু আমি আজকে কি করবেন? আমি পিঠে বানাবো। তেল দিয়ে বানার জন্য কাঁঠাল পাতা দিয়ে ভিতরে পিঠে বানাই দিছি। আমি দুপুরে গোসল করি, আমি ভাত ফ্যান দিয়ে ঠান্ডা করি ভিতরে ভাত খাওয়াই দিছি। ভাত খাওয়াই দিয়ে হতে যাওয়ার সময় আমি আটকাইছি। আব্বু যাচ্ছে যাচ্ছে, বলে আম্মু আমি আন্দা করে দিচ্ছি, আমার মুখে দিয়ে 3 মিনিট লোকের নিতে কি আম্মু আমি চলে মুসকি একটা হাই দিয়ে আমার দিয়ে আমার হাত ছাড়ে আমার হুত গেল। আমার হুতের আমি বিচার চাই। আমি বিচার না পর্যন্ত আমরা কোনো শান্তি পাইব না। আমরা কুমিল্লা থাকতো, এই ঝামেলা হয়েছে, দেন বাড়িতে ফোন দি বাড়িতে 31 তারিখে যায় ফর্ম ফিল আপ করছে। ফর্ম ফিল আপ করি 5 তারিখ তো হুতে আর করতে পারে না। বাড়িতে আমার ছেলে বড়টা আছে বাড়িতে, হেতে যায় জামশেদ যাবার পিছু দিয়ে জাহিদ গেছে, হেতের জাহিদ এতে তো বাড়িতে গেছে। তারপরে এতে জাহিদ এনে স্যার গায়ে দিই বাইরে হেসে হেসে গেছে। বাইরে রন হয়েছে হতো কোনো আমরা তারা কোন সময় এসব ঝামেলা কোন সময় জড়িত হয় না যায় না, আমরা তো মনে ধারণা নাই হতে দিয়ে রনে করতো। জাহিদ এবার সাথে সাথে গেছে বাইরে হেসে করতে তো না, এবারে শুনছে যে কুমিল্লা নিচে যাই তাড়াতাড়ি বাইরে কুমিল্লা এই হাসপাতাল তো বাইরে করে না হতে বাইরে লই গেছে। টুক টুক দিয়ে হয়তো করতে পারতাম না। আমার জীবিত আমি তো পরে আমি উত্তরে ভাত খাবেছি, গাছের থেকে কাঁঠাল ফাঁকি রয়েছে, কাঁঠাল গুলো আমার হতে কলে এই পুকুরে গোসল করতে হয়, বন্যার পানি না। আমি বলছি না তুই পুকুরে গোসল করি চাই কলসি পানি দিব তোরে, তুই কলে কর গোসল। গোসল করতে যাই আবার গাছে কাঁঠাল এগুলো এই হাঁটতে দেয়, এগুলো কাশি হতে কাড়ি এবারে এই শক্ত দিয়ে কিছু শক্ত দিয়ে কামো খাইতাম নাই, কাড়ি সাইড কমাতে দিছি উঠে যার কমো খাইছে। বাকি বাকি কাটল হালাইছে বাইরে ছোট গা স্কুলে করে রাপসা নাইলে একসাথে খামো। বাকি সব কিছু আমার সাথে করে রয়েছে, আমার তো বইও না হয়ে রয়েছে ঘরে। আমার পত্নী আমার মালিককে রাসূল আল্লাহ বলে দিস, আমার দেই আসলে আল্লাহ বলে লাগাইছে আল্লাহ।
এত মেধা আছে, এত জ্ঞান বুদ্ধি আছে, বাপ চাচারে মাইট গেন্দি খা করার সাথে খা করার মাইট গেন্দি খাই কথা কইতো, চাচা ওরা কইতো না রে এই কথা ভুল হয়েছে, এই কথা কইতে পারতো না। আমার হুতের আমি বিচার চাই, আমি যেন আমি সঠিকভাবে বিচার চাই। আমি এটা আমি সবার কাছে আবেদন করতেছি।